নাস্তিকরা একটা প্রশ্ন সবচাইতে বেশি করে থাকে। তারা জিজ্ঞেস করে যে আল্লাহকে কে সৃষ্টি করেছে? তারা মনে করে এই প্রশ্নটা খুব জ্ঞানীর মতো একটা প্রশ্ন হয়ে গেল। আসলে প্রশ্নটা অত্যন্ত বোকার মতো একটি প্রশ্ন। কারণ এই যে সৃষ্টি হওয়াটা, সৃষ্টি হওয়াটা কার ক্ষেত্রে প্রযোজ্য? স্রষ্টার ক্ষেত্রে নাকি সৃষ্টির ক্ষেত্রে? সৃষ্টি হওয়াটা সবসময় সৃষ্টির ক্ষেত্রে প্রযোজ্য, কিন্তু স্রষ্টার ক্ষেত্রে প্রযোজ্য নয়। স্রষ্টার ক্ষেত্রে শুধুমাত্র সৃষ্টি করাটাই প্রযোজ্য, সৃষ্টি হওয়াটা তার ক্ষেত্রে প্রযোজ্য নয়। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন যিনি সৃষ্টিকর্তা, তিনি কেবল সৃষ্টি করে থাকেন, সৃষ্টি হন না। আমরা সৃষ্টি, সুতরাং আমরা সৃষ্টি হই। এটাই হচ্ছে তাদের বোঝার ভুল।